আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের একদম লং স্টাইলিশ গাউন। যারা বিশাল গেরের গাউন চাচ্ছিলেন এই গাউনগুলো আপনাদের জন্য স্পেশালি। এত পরিমাণ গের, এক ছাটা গের এগুলো দেখেন, জাস্ট দেখলেই পছন্দ হবে। এত সুন্দর কালার প্রিন্টের মধ্যে আছে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে ডাবল জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। এত মানে সফট একটা ফেব্রিক্স, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, সামনে সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটা সেম ডিজাইন থাকবে। এখানে শু বাটন করা আছে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে স্লিভসটা, ফোর স্লিভস হবে, একটা এলাস্টিক দেওয়া আছে, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, যাদের আপনার হচ্ছে ছোট বড় করে অ্যাডজাস্ট করে পড়তে পারেন। সাইজ 36 to 44 maximum, 44-এর বেশি কিন্তু হবে না। আর গেটটা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ গেট, এটা হিউজ পরিমাণ গেট। এই যে মানে মোবাইলের ক্যামেরা তো আসার সুযোগই নেই, মানে এটা প্রায় কত 250 থেকে 300 ইঞ্চি গেটের মধ্যে হবে, এত পরিমাণ গেট। দেখেন জাস্ট আমি যদি একটু দেখেন, এই যে এই পাশটা দেখেন, এই যে কি পরিমাণ গেট আছে, আমি মাঝখানে কিন্তু ধরছি, এই পাশে আরো অর্ধেক আছে। এই যে এত পরিমাণ গের আছে, এটা back part front part same print হবে। সো মিস করবেন না, এই গাউনগুলো নিয়ে নেবেন। প্রাইসটা আমি পরে বলছি, কালার প্রিন্টগুলো দেখাই। চলুন আরও কালার প্রিন্ট হবে, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন এটা টোটালি আনকমন একটা প্রিন্ট। ওয়াও, জাস্ট কালারটা দেখেন এত পরিমাণ সুন্দর এটা। এবং গেরগুলো দেখেন, এটা স্পেশালিটি হচ্ছে বিশাল গের, এটা এক ছাটা গেরের মধ্যে আছে, এত পরিমাণ গের দেখেন, জাস্ট অনেক হিউজ পরিমাণ গের থাকবে। ডিজাইনগুলো সেম ছিল, ফেব্রিক্সগুলো সেম, সবকিছু সেম থাকবে, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ। প্রাইস এগুলো 1250 টাকার গাউন, মাত্র 950 টাকা দিয়ে পাচ্ছেন। আরও কালার প্রিন্ট হবে, সবগুলোই দেখিয়ে দেবো। এটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা দেখেন একটা পিচ টাইপের কালার, এটা খুব সুন্দর। প্রিন্টগুলো, ফ্লাওয়ার প্রিন্টগুলো প্রত্যেকটাই সুন্দর, এগুলো বাছাই করা করা সব প্রিন্ট। হিউজ পরিমাণে গেরের একটা গাউন পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, প্রচুর গের থাকবে। প্রাইস মাত্র 950। পরবর্তী কালারে যাবো আমরা। এটা হচ্ছে আরেকটা একটু অলিভ লাইট, একদম লেমন অলিভ টাইপের কালার, খুব সুন্দর একটা মিক্সিং। দেখেন কত চমৎকার। আর কাপড়গুলো একদমই সফট, ফ্যাব্রিকগুলো একদম সফট অ্যান্ড কমফোর্টেবল, ভিতরে ইনার দেওয়া আছে। খুব সুন্দর কালার কম্বিনেশন, ভিউয়ার্স মিস করবেন না। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 950 টাকা। পরবর্তী কালার প্রিন্টে যাবো। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা আছে, খুবই সুন্দর। এটা দেখেন জাস্ট, এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কি সুন্দর একটা মানে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। ভিউয়ার্স মিস করবেন না এই গাউনগুলি। প্রাইস অনলি 950 টাকা। ভিউয়ার্স যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস অনলি 950। এটা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর, এটা হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ফুলকলি গাউনের চমৎকার একটা ডিজাইন আছে, দুইটা প্রিন্ট অ্যান্ড কালার আছে, খুব সুন্দর। এটা আমরা স্পেশালি অফারে দিয়ে দিব। একদম কাপড়গুলো দেখেন, এই যে পাতি দেওয়া আছে, এগুলো একদম কাপড়ের মধ্যে কিন্তু পাতিগুলো দেওয়া। এই হচ্ছে গলার ডিজাইনটা, সামনে শো বাটন করা আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতার আছে এটা, এই যে খুব সুন্দর একটা ডিজাইনের স্টাইলিশ হাতা হবে, ফুল হাতা, লেয়ার করা আছে, ভিতরে ইনার করা আছে। জামার লং আছে হচ্ছে 54, বডি আছে 44, প্রাইস 950। এটার মধ্যে আরও একটা সুন্দর কালার প্রিন্ট আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস অনলি 950 টাকা পিয়ার্স। এত সুন্দর সুন্দর গাউনগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, অনলি 950 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।